মানুষ জীবনে কোনোদিন কোনো গুনাহ করবে না। যদি কোনো গুনাহ হয়েও যায়, সব সময় আল্লাহ তাআলার কাছে মাগফিরাত চাইবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে। মুহতারাম হাজিরিন, এর জন্য কোনো গুনাহ হয়ে গেলে নিরাশ হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে বলে, ও পয়গম্বর, আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দিন, আপনার উম্মতদেরকে আপনি বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দারা যারা নিজেদের গুনাহ নিজেদের উপর জুলুম করেছ, আল্লাযীনা আসরাফু, যারা নিজেদের উপর জুলুম করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তাআলার রহমত থেকে কখনো নৈরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। কোন সময়? যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা মাগফিরাত চাইব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন মাগফিরাত চাইব, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগীর সব গুনাহকে মাফ করে দিবেন। এটা আল্লাহ তাআলার কাছে তো চাইতে হবে। গুনাহ তো আমাদের সবারই আছে, আছে না নাই? এমন কেউ আছে বলতে পারবে যে আমার গুনাহ নাই? সবারই গুনাহ আছে, কম বেশি, কারো বেশি কারো কম। এজন্য গুনাহ থেকে সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে। বান্দা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে, আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনা করে, তাহলে আসমান এবং জমিনের হার জারিগার বরকত দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। প্রখ্যাত তাবেঈ হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, তিনি আল্লাহ তাআলার একজন খাঁটি বান্দা ছিলেন, বড় মাপের একজন তাবেঈ ছিলেন, বড় মাপের একজন বুজুর্গ ছিলেন। তিনি মসজিদের মধ্যে বসা ছিলেন। এমন সময় একজন ব্যক্তি এসে বলে, ও হাসান, আমার ধন সম্পদ সব নষ্ট হয়ে গেছে, আপনি আমাকে একটা আমল দেন, যেই আমল করলে আমার সবকিছু ফিরে আসবে। হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ভাই তুমি ইস্তেগফার করতে থাকো, আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহের জন্য মাগফিরাত কামনা করতে থাকো।
ওই মজলিসের মধ্যে আরেকজন ব্যক্তি এসে বলে, ও হাসান, আপনি আমাকে একটা আমল দেন, আমার পরিবারের মধ্যে একটা কূপ ছিল, এই কূপের পানি মিষ্টি ছিল, এই পানি শুধু আমি একা পান করি নাই, আমার এলাকার সবাই এই মিষ্টি কূপের পানি পান করত। হঠাৎ করে এই মিষ্টি কূপের পানিটা বন্ধ হয়ে গেছে। আপনি আমাকে একটা আমল দেন, যে আমল করলে এই মিষ্টি কূপের পানি আবার জারি হয়ে যাবে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ভাই তুমি ইস্তেগফার করতে থাকো, নিজের গুনাহের জন্য ইস্তেগফার করতে থাকো, নিজের পরিবার পরিজন যারা রয়েছেন তাদেরকেও গুনাহ থেকে মাগফিরাত আল্লাহ তাআলার কাছে করতে বলো, এবং এলাকাবাসী যারা রয়েছে সবাইকে আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনা করতে বলো। ওই একই মজলিসের মধ্যে আরেকজন ব্যক্তি এসে বলে, হুজুর আপনি আমার জন্য দোয়া করেন যাতে আমার একজন সন্তান হয়, আমার একটা যাতে সন্তান হয়, আমার সন্তান নাই। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকেও ওই একই সুসংবাদ দিলেন, একই খবর দিলেন যে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার কামনা করতে থাকো, নিজের গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করো। আরেকজন ব্যক্তি এসে বলে, ও হুজুর আপনি আমাকে একটা সুসংবাদ দেন, আমার বাড়িঘর সব আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে, কোন আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হারানো সম্পদগুলো ফিরিয়ে দেবে? হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ভাই যাও, বাড়িতে যাইয়া ইস্তেগফারের আমল করতে থাকো, নিজের গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে মাগফিরাত করতে থাকো। হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির খাদেম বলে, হুজুর প্রত্যেক মানুষ তার নিজ নিজ প্রয়োজন আপনার নিকট পেশ করল, কিন্তু আপনি এক সবাইকে একটি আমলই দিলেন, ইস্তেগফারের আমল। হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামের সূরাতুন নূহের আয়াতগুলো তেলাওয়াত করে শোনাইলেন। হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলেছেন, হে বান্দারা, তোমরা আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করতে থাকো, ইন্নাহু কানা গফফারা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন গফফার, অধিক ক্ষমাশীল। ইন্নাহু কানা গফফারা ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে পানি বর্ষণ করা বন্ধ হয়ে গেছে। আমি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার কামনা করো, আমি আল্লাহ তাআলা যেই আসমানের পানি বন্ধ করে দিয়েছি ওই পানি আমি আবার আল্লাহ তাআলা জারি করে দেব। ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে আবার আমি মুষলধারে পানি জারি করে দেব। ইরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান সন্ততি দ্বারা বরকত দান করব। ধন সম্পদ যদি নষ্ট হয়ে যায়, আমি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করব, আমি আল্লাহ তাআলা এই ধন সম্পদ দ্বারা পরিপূর্ণতা দান করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোমার যা কিছু প্রয়োজন আমি আল্লাহর কাছে ইস্তেগফারের মাধ্যমে চাও। এজন্যই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব সময় আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার কামনা করো, কারণ আল্লাহ তাআলা তো আর ছোট না। আল্লাহ তাআলা ছোট? আল্লাহ তাআলা ছোট না। আল্লাহ তাআলা বলেন, তুমি আমার কাছে চাইবে না কেন? আমি কি তোমার মতো ছোট? দেখো না কত বড় আসমান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছি, কত বিশাল জমিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছি। গুনাহ করেছো বান্দা তুমি, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেব। মুহতারাম হাজিরিন, সময় কম, এজন্য আমাদের প্রত্যেকের জীবনে কম বেশি ছোট কম বেশি সবারই কিন্তু গুনাহ আছে। গুনাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মৃত্যু আসার পূর্বেই তওবা করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাগফিরাত চাইতে হবে, কারণ মৃত্যু এসে গেলে আর কোনো সুযোগ নাই। মৃত্যু আসার পূর্বেই আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাগফিরাত চাইতে হবে, নিজের গুনাহকে মাফ মাফ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চেয়ে নিতে হবে। এজন্য মুহতারাম হাজিরিন, বর্তমান যে মাস চলতেছে আরবি মাস, এই মাস হচ্ছে রজব মাস। কি মাস? রজব মাস। সামনে আরেকটা মাস আছে রজব পরে শাবান মাস, শাবান মাসের পরেই রমজান মাস, মাগফিরাতের মাস। এজন্য এই মাস আসার পূর্বেই আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করব।
আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাসের যখন চাঁদ দেখতেন তখন সাহাবা একরামদেরকে, উম্মতদেরকে একটা আমল শিক্ষা দিয়েছেন। ওই আমলটা হলো একটা ছোট্ট একটা দোয়া শিক্ষা দিয়েছেন। এই দোয়া আমরা সব সময় পড়ব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা, আমার আমার সাথে সবাই পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সব সময় এই দোয়া আমরা পড়বো। আবার বলি, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই কথাগুলো বলা হলো এই কথার উপর আমল করার এবং বেশি বেশি ইস্তেগফার করে নিজেদের গুনাহকে মাফ করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করে আল্লাহ তাআলার জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।